স্বাগত করছি আজকে আরেকটি নতুন ভিডিওতে। আমি গ্রামের যে ডুপ্লেক্স বাড়িগুলো হয়ে থাকে দুইতলা, এই বিল্ডিংটাও দুইতলা ডুপ্লেক্স বাড়ি। তো গ্রামে অল্প টাকায় কিভাবে আপনি সুন্দর একটা ডুপ্লেক্স বাড়ি পেতে পারেন, আমি এই বিল্ডিংয়ের সম্পূর্ণ খরচ এবং কতটি কলাম আছে এবং স্ল্যাবের থিকনেস কতটুকু দিল এবং সিঁড়ির ধাপ কেমন আছে আমি সম্পূর্ণ আপনাদের দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ করুন, অনেকটা ধারণা পাবেন আপনি যদি গ্রামে এরকম নিত্য নতুন নতুন মডেলের কোনো বাড়ি পেতে চান।
বিল্ডিংটির এরকম একটা ফ্রেম স্ট্রাকচার করতে গাঁথনি, প্লাস্টার বা ফিনিশিং কমপ্লিট করা পর্যন্ত কত টাকা খরচ হবে এবং বর্তমান এ পর্যায়ে যে দাঁড়িয়ে আছে ফ্রেম স্ট্রাকচারটি, এটা করতে কত টাকা খরচ হবে আমি ভিডিও শেষে বলবো। এখন বলবো যে এই বিল্ডিংটাতে কোথায় কি আছে এবং কতটি রুম করা হলো এবং সিঁড়ির সাইজ, ট্রেড, রাইজার, সিঁড়ির চৌকি বা ল্যান্ডিং কেমন করা হয়েছে এবং সেই স্ল্যাবের থিকনেস, ফুটিংয়ের সাইজ, কলামের সাইজ এবং গ্রেড বিমের সাইজ এবং রুফ বিমের সাইজ সহ বলবো। তো আমরা দেখতেছি যে সামনে দুই রুমের মাঝখানে একটা বিশাল প্রশস্ত একটা সিঁড়ি করা হয়েছে। আমরা সকলেই জানি যে সিঁড়ি একটা বিল্ডিংয়ের অতি গুরুত্বপূর্ণ একটা অংশ, কারণ সিঁড়ি দিয়েই আমরা এক ফ্লোর থেকে অন্য ফ্লোরে প্রবেশ করি। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে পাঁচটা স্টেপ অতিক্রম করার পরে আমরা প্লিন্থ লেভেলে উঠব এবং এই যে রাস্তা সাথেই আছে, এই বিল্ডিংয়ের সাথেই রাস্তা আছে এবং রাস্তা থেকে প্রায় দু ফিট উচ্চতায় প্লিন্থ লেভেলটি নেওয়া হয়েছে এবং ফ্লোরে মাটি ভরাট করা হয়েছে। অবশ্যই গ্রামের মানুষ রেস্ট নিয়ে নিয়ে বিল্ডিং তৈরি করে। প্লিন্থ লেভেল পর্যন্ত সম্পূর্ণ মাটি ভরাট করা ছিল, কিন্তু পানি খাওয়ায় মাটিটা অনেকটা বসে গেছে। আপনারা এরকম করতে পারেন। এবার আমরা যে সিঁড়িটা দেখতে পাচ্ছি, এই সিঁড়িটা যে ধাপ আছে এগারোটা এবং সিঁড়ির যাকে আমরা ট্রেড বলি এবং তার উপর পা রাখি সেটা হচ্ছে দশ ইঞ্চি করা হয়েছে এবং রাইজার সেটা ছয় ইঞ্চি করা হয়েছে। এগারোটা ধাপ করা হয়েছে, প্রায় সিঁড়ির দুই ল্যান্ডিং সহ সতেরো ফিট আছে এবং এখানে কলাম আছে মোট ষোলোটা কলাম আছে এবং কলামের সাইজ সাইডেরগুলো দশ দশ করা হয়েছে এবং মাঝখানেরগুলো দশ বারো করা হয়েছে। এই যে দুই সিঁড়ির যে ল্যান্ডিং বা যে স্টেপ এবং সিঁড়ির দুই পাশে দুইটা রুম করা হয়েছে প্রশস্ত, প্রায় তেরো ফিট বাই সাড়ে বারো ফিটের দুইটা রুম করা হয়েছে। এবং আমরা দেখতেছি যে এই পাশে অনেকটা কানিস বের করে রেখেছে, কারণ উপর তলায় জন্য ফার্স্ট ফ্লোরে তারা বিশাল প্রশস্ত একটা জায়গা পেতে পারে। আপনারা যদি বিল্ডিং করেন রেস্ট নিয়ে নিয়ে, অর্থাৎ প্রথমে আপনারা গ্রেড বিমটা করলেন, কলামগুলো দাঁড় করালেন, এরপরে পরের সিজনে আপনারা ছাদটা করলেন, যদি এরকম করতে চান তাহলে দেখবেন যে ছাদ যখন আপনারা করে ফেলবেন এবং ছাদের পরে পার্টিশন ওয়াল, গাঁথনি, পলেস্টার পরে করবেন, তাহলে অবশ্যই ছাদ ঢালাইয়ের আঠাইশ দিন পরে নিয়ম আছে যে ছাদের শাটারিং খোলা। তো শাটারিং খোলা পরপরই আপনার যে পলিথিন আছে, যে পলিথিন আপনারা তুলে ফেলবেন, কারণ এটা যদি বেশি দিন হয়ে যায় তখন সেই পলিথিন তুলতে অনেক সমস্যা হয়ে যায়। এবং আপনারা পলিথিন তুলেই চিপিং করে রাখতে পারেন। যে এই বিল্ডিংটাতে আপনারা দেখছেন যে ওনারা চিপিং করে রাখছে, অনেক সুন্দরভাবে চিপিং করে রাখছে, কারণ চিপিং না ধরলে বা চিপিং না করলে আপনার পলেস্টারটা ধরবে না। এই বিল্ডিংটা প্রায় চোদ্দোশো বলা যায় স্কোয়ার ফিট এবং এখানে চারটা বেড করা হয়েছে, বিশাল করা হয়েছে এবং একটা কমন, একটা অ্যাটাচড, একটা কিচেন এলাকা করা হয়েছে। এবং মালিক যে আছে আমরা প্রায় জানি যে ফল ছাদের উপরে যে ফাঁকাটা থাকে সেটা স্টোর রুম হিসেবে ব্যবহার করতে পারে বা মালামাল হিসেবে ব্যবহার করতে পারে। এবং আমরা দেখতেছি যে উপরে কলামগুলো উপরে দুই তালা করা হবে, যেহেতু এটা দুই তালা ফাউন্ডেশন করা হয়েছে। এই বিল্ডিং এ স্ল্যাবের থিকনেস করা হয়েছে পাঁচ ইঞ্চি। আপনি যদি এরকম বাড়ি করতে চান যে আমি রেস্ট নিয়ে নিয়ে বাড়ি করব, তাহলে আপনি গ্রেড বিম করলেন, ফুটিং করলেন এবং কলাম দাঁড় করানো পর্যন্ত আপনার বর্তমান বাজারে আপনি প্রায় সাড়ে নয় লাখ টাকা ধরে রাখেন। এবং যখন আপনি গাঁথুনি করবেন এবং প্লাস্টার সহ এবং প্লাস্টার বাদে বা গাঁথুনি করলেন, পার্টিশন ওয়াল, বাইরের ওয়াল এবং স্ল্যাব, আপনাকে প্রায় সাড়ে ছয় লাখ টাকা ধরে রাখতে হবে। আপনি যদি কমপ্লিট করতে চান তাহলে আপনার প্রায় বলা যায় যে পঁচিশ লক্ষ টাকা লাগবে এই বিল্ডিংটা কমপ্লিট করতে। এবার যদি আমরা শুনি যে এখানে ফুটিং এর সাইজ কেমন দেওয়া হলো বা কলামে কয়টা করে রড দেওয়া হলো, গ্রেড বিমে কয়টা এবং রূপে কয়টা এবং স্ল্যাবের রড কেমন দেওয়া হলো। আমরা প্রথমত আসি যে স্ল্যাবের রড দেওয়া হয়েছে টেন এমএম এর রড দেওয়া হয়েছে ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার, অর্থাৎ লং যাকে আমরা স্টেট ছয় ইঞ্চি দেওয়া হয়েছে এবং বাইন্ডার ছয় ইঞ্চি দেওয়া হয়েছে এবং ক্রাং করা হয়েছে অবশ্যই এই বিল্ডিংটাতে। এবং এল ফোরে ভাগ করে প্রায় ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার এবং পাঁচ ইঞ্চি থিকনেসে এই স্ল্যাবটা করা হয়েছে। আবার আমরা যদি রুফ বিমে এখানে দেওয়া হয়েছে, রুফ বিমে চারটা স্টেট দেওয়া হয়েছে, ষোলো এমএম এর রড অর্থাৎ পাঁচ সুতার রড দেওয়া হয়েছে। এবং এখানকার যে রিংগুলো বাঁধানো হয়েছে এইট এম এম এর রড দিয়ে, আপনারা টেন এম এম এর রড দিয়ে কেউ এইট এম এম এর রড, আপনারা খরচ বাঁচানোর জন্য আপনারা এইট এম এম এর রড ব্যবহার করতে পারেন। এবং এখানে বিমের সাইজ দেওয়া হয়েছে দশ তেরো। এবং এই যে আপনারা বিল্ডিংটা দেখতেছেন এটাতে কলামের সাইজ দেওয়া হয়েছে, আমি পূর্বে বললাম যে সাইডের গুলোতে দশ দশ করা হয়েছে এবং মাঝখানেগুলোকে দশ বারো করা হয়েছে এবং মাঝখানে চারটা করে ষোলো এম এম এর রড এবং দুইটা বারো এম এম এর রড দেওয়া হয়েছে এবং সাইডের গুলোতে চারটা করে ষোলো এম এম এর রড দেওয়া হয়েছে এবং বেজের সাইজ সাইডের গুলোতে চার ফিট চার ফিট করা হয়েছে এবং মাঝখানের গুলোতে পাঁচ ফিট করা হয়েছে এবং পর্যাপ্ত ক্লিয়ার কভার রেখে সেখানে সাড়ে সাড়ে ছয় ফিট আমরা পর্যাপ্ত ক্লিয়ার কভার রেখে সেখানে বেজের সাইজ সাড়ে সাড়ে চার ফিট টিকবে এবং বেজের যে থিকনেস দেওয়া হয়েছে সেটা প্রায় তেরো ইঞ্চি ঢালাই দেওয়া হয়েছে। এবার আমরা যদি গ্রেড বিমের কথা আসি, গ্রেড বিম এখানে দেওয়া হয়েছে দশ বারো গ্রেড বিম দেওয়া হয়েছে এবং চারটা পাঁচ সুতা রড দেওয়া হয়েছে এবং সেখানকার রিংগুলো বাঁধানো হয়েছে এইট এম এম এর রড দিয়ে। আপনি যদি বাড়ি করতে চান তাহলে আপনার প্রথমত কাজ হবে যে আপনারা যেই এলাকায় থাকেন না কেন, মাঠ পর্যায়ে যারা কাজ করে আপনি তাদের কাছ থেকে, ইঞ্জিনিয়ার তাদের কাছ থেকে আপনি অবশ্যই প্ল্যান এবং ডিজাইন করে নেবেন। ঠিকাদারের উপর কখনো ভরসা করে আপনি কাজ দিবেন না এবং এরপর ঠিকাদার সিলেক্ট করবেন আপনি কোথায় ভালো মাঠ পর্যায়ে কাজ করে এমন ঠিকাদার, আপনি তার কয়েকটা সাইট দেখে, তার কয়েকটা বিল্ডিংয়ের ফিনিশিং কাজ দেখে আপনি তাকে কাজ দেবেন এবং অবশ্যই আপনি সাইটে থেকে অবশ্যই তদারকি করবেন আপনার বিল্ডিংটি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।